স্যার আমরা পুরো ক্লান্ত, বুঝতে পারলেন? এতটা তো এ করলাম, একটু জিরোই, বিশ্রাম নেই। বাকি টিম স্যার আসছে, বুঝতে পারলেন? জল ফল একটু খেতে হতো, এই জঙ্গলে কোথায় পাবো, একটু জিরিয়ে নেই স্যার।
হ্যাঁ, যা গরম পড়েছে, আর আমাদের ব্যাকআপ টিম আসছে, দিলে আমরা ওদেরকে নিয়ে বেরাবো।
হ্যাঁ ঠিক আছে স্যার, তাহলে তাহলে একটু জিরাই, এই রাস্তার কাছাকাছি আমরা আছি স্যার।
এখন তাহলে বসো তাহলে।
হ্যাঁ একটু একটু এইখানে জিরাই স্যার। স্যার জিরাই। ব্যাকআপ টিম স্যার, এই তো ব্যাকআপ টিম।
এ ভাই দাঁড়া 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 দাঁড়া,
হ্যাঁ sir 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 ধরুন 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 ধরুন। আরে স্যার সাইকেলটা তুলুন, স্যার সাইকেলটা তুলুন আগে, স্যার তুলুন। স্যার এই হচ্ছে আমাদের ব্যাকআপ টিমের অবস্থা, দেখলেন? এদেরকে নিয়ে লড়াই করতে আসবো আর কি স্যার।
এই যে এমনিতে সাইকেল চালাতে পারছি না এই এতে।
তবে স্যার ও এরকম উল্টে যেতে পারে স্যার, এর একটা ভালো বৈশিষ্ট্য আছে, বুঝতে পারলেন স্যার?
হুম
এই যে লোকাল, এ ভাষা চিনে স্যার, আর এদেরকে কীরকম সাহায্য করতে হবে এ কিন্তু ভালো মতো জানে। হ্যাঁ এ হচ্ছে জিতান্দার আমাদের, ও জঙ্গলে, এই জঙ্গলে থাকে, ও মোটামুটি আদিবাসী সব ভাষাটা সব বোঝে। স্যার আপনি একটু জিরিয়ে নিন, আমি এর সঙ্গে একটু সলা পরামর্শ করে নেই কী করে তাদেরকে সাহায্য করতে হবে, দিয়ে আপনাকে পরিকল্পনাটা বলে আমরা বেরোবো। আবার
ঠিক আছে।
পরিকল্পনা করতে হবে, হ্যাঁ তাদেরকে ধরার জন্য।
হুম।
এবারে পরিকল্পনা বলতে তুমি তো ছিলে না, আমাদের দুজন বড় বড় অফিসারকে ধরেছে।
আচ্ছা
আমাদের ডিএ, আমাদের যে ছিল মানস, আমাদের এসিপি মানস, আর ডিসিপি হচ্ছে আমাদের গবুচন্দ্র, হুম, ডিসিপি চিত্রলে আমাদের যে আছে, সেই ডিসিপি চিত্রলেকে আমাদের ধরেছিল।
আচ্ছা আচ্ছা।
চিত্রলে সাহেব তো সে দড়া ডড়া ছিঁড়ে বহু কষ্টে দৌড়তে দৌড়তে এসছে, এই তো রাস্তার সাইডে আমরা এসছি, কিন্তু এসিপি মানসকে পাচ্ছি না। কি করে পরিকল্পনা করা যায় বলো তো?
ওর তো একটা পরিকল্পনা আছে।
হুম
ওখানে পরিকল্পনা করতে গেলে এই সব বন্দুক নিয়ে যাওয়া চলবে না।
হুম আচ্ছা,
ওদের মতন তীর, কাঁড়, বর্ষা সেগুলা নিয়ে যেতে হবে।
হুম হুম আচ্ছা।
আর ওদের কাছে সবচেয়ে ভয়ঙ্কর একটা কি, ওরা হলো নরখাদক, ঠিক আছে?
হুম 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 হুম
মানুষ দেখলে ওরা খেয়ে ফেলে, ঠিক আছে? সেই জন্য ওদেরকে ধরতে গেলে একটা চারাও দিতে হবে, ঠিক আছে?
হুম হুম
আর ওদের ভাষা আমি তো সম্পূর্ণটা জানি, ঠিক আছে?
হুম
ওরা কখন কোন ভাষায় কিভাবে কথা বলে, ঠিক আছে, আমি সেটাও বুঝতে পারি।
হুম। তারা যে দু তিনটা ভাষা বলছিল, সেই যে হুলুলুলু মানেটা কি?
ও হুলুলুলু মানে যে বিদেশি আক্রমণ হয়েছে, ঠিক আছে, সেই আক্রমণটাকে আটকাতে হবে, এইটা হচ্ছে হুলুলুলু মানে।
হুম হুম। আর তারা যে বলছে টানা নানা টানা নানা করে নাচছিল, সেটা আমরা তো শুনতে পেলাম।
টানা নানা মানে বলবেন না স্যার, টানা নানা মানে ওরা হচ্ছে ওই যে নরখাদক তো, ওই যে খাবারটা পাবে সেই আনন্দে ওরা টানা নানা করে নাচছিল, ঠিক আছে?
হুম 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 হুম। তাহলে এখন বলো এসিপি মানসকে আমরা কি করে উদ্ধার করব, তার কি পরিকল্পনা?
তার পরিকল্পনা হলো এই যে বন্দুক টন্দুক এসব চলবে না ওদের পাশে, এর আওয়াজ শুনলে ওরা পালিয়ে যাবে।
আচ্ছা। হুম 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 হুম।
এর একমাত্র উপায় আছে তীর ধনুক নিয়ে যেতে হবে, বল্লম বর্ষা, ঠিক আছে, যেগুলো আর কোনো আওয়াজ হবে না, এগুলো দিয়ে ওদেরকে আক্রমণ করতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো যে ওর জন্য একটা মানে যেরকম বাঘ শিকার করার জন্যে ছাগলকে চারা দেওয়া হয়, সেই রকম ওদেরকেও ধরার জন্য আমাদেরকে একজন মানুষের জোগাড় করতে হবে চারা দেওয়ার জন্য।
ঠিক আছে। হুম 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 হুম। তাহলে আমাদের তো এখানে তিনজন আছি, আর তো ব্যাকআপ টিম আসার কথা, এখন গাড়ি নিয়ে জঙ্গলে তারা আসছে অনেক দূরে। হ্যাঁ, তাহলে কি করা যায় বলুন?
তাহলে আমাদের মধ্যেই একজনকে হতে হবে।
চারা হতে হবে।
হ্যাঁ,
তাহলে ওকেই আমাদের মধ্যে স্যার, ওই ডিসিপি চিত্রলি স্যারকে চারা বানাতে হবে আমাদের মধ্যে।
কিন্তু ওনাকে এই ব্যাপারটা, এই বিষয়ে কিছু তো বলতে হবে।
কি দেখছেন? না না, ভুলেও বলতে যাবেন না, ওকে ভুলেও আপনি বলতে যাবেন না।
কেন কেন?
তাকে ধরে এনেছিল, দিয়ে মাঝ জঙ্গলে না, তাকে ধরে এনে গাছে বেঁধে রেখেছিল।
আচ্ছা আচ্ছা, উরি বাবারি,
ভুলেও যাবেন না বলতে, তাহলে সে যে চারা বানাবেন আপনি, সে যাবে না। তাকে তাকে পরিকল্পনা করুন কোন রাস্তা দিয়ে তাদের দেখা পাবো, ওই দিকে পাঠিয়ে দিন।
আচ্ছা আচ্ছা,
আমি আপনি অন্য কোনো জায়গা দিয়ে যাচ্ছি, তাকে সেই রাস্তা দিয়ে আমরা পাঠিয়ে দিই যে এদিক দিয়ে নেই বলে।
ঠিক আছে, আমি ওদের সব ঘাঁটি জানি, ঠিক আছে, ওনাকে ওইখানে বসতে হবে।
ঠিক আছে, তাহলে আপনি তাকে গিয়ে তাহলে আপনি তাকে গিয়ে বলে দিন যে এই কোন রাস্তা দিয়ে আসে তারা, সেই রাস্তা দিয়ে নেই বলে আপনি বলবেন যে এই রাস্তা দিয়ে আসে না, আমার দুজন অন্য টিম, তাকে একটা অন্য টিম। যান, আপনি গিয়ে একটু বুঝিয়ে দিন। চলুন স্যার, বলছি পরিকল্পনা তো করে নিয়েছে স্যার, এর কাছ থেকে শুনে নিন কি কি পরিকল্পনা করেছে।
হুম হুম হুম।
আমাদের পরিকল্পনাটা হলো, ঠিক আছে, আমাদেরকে তিনজনকে তিন দিক দিয়ে ঘিরতে হবে ওদেরকে, ঠিক আছে, আর বন্দুক নিয়ে যেতে হবে আপনাকে, ঠিক আছে। এবারে আমি এখানকার সব কিছু জায়গা জানি, আপনাকে এই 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 দিক দিয়ে ঘিরতে হবে, ঠিক আছে, আর আমরা এদিক।
এই দিক দিয়ে ওরা তো আছে ওখানে সামনে।
আরে ধুর মশাই, আপনি কিছুই জানেন না এখানকার, আমি এখানকার স্থানীয় লোক।
আরে আমাকে ধরেছিল এই রাস্তায়।
আরে ধুর মশাই, আপনি জানেন না, আমি এখানকার স্থানীয় লোক, এই রাস্তায় ওরা আজকে থাকবে না, ঠিক আছে, আপনাকে এই রাস্তায় যেতে হবে।
স্যার শুনুন না, সে যে কি পরিকল্পনা বলছে স্যার শুনুন। আর এই যে স্যার, এই যে বন্দুক রাখুন বললো, এই যে দু হাতে দুটো বন্দুক স্যার চালাবেন আপনি।
হ্যাঁ, বন্দুক নিয়ে যান।
হ্যাঁ তাহলে স্যার আপনি এগান, আর আমরা এই রুট দিয়ে যাচ্ছি, এ অন্য একটা রুট দিয়ে যাবে স্যার, আমি ওই রুট দিয়ে যাচ্ছি। হ্যাঁ
চলুন তবে, চলুন চলুন স্যার, আসুন আসুন, এই রাস্তা দিয়ে চলুন, চলুন, আমরা এদিক দিয়ে যাচ্ছি।
তোমরা কাছাকাছি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা যাচ্ছি।
হ্যাঁ স্যার, আমরা আপনাকে গার্ড দিয়ে স্যার নিয়ে যাব। এই যে দেখ তীর ধনুক, এটাই তো হবে এগুলা, এই যে জোড়া ফলা যাবে পুরা।
হুম হুম হুম
হ্যাঁ
হুম, এইটা দিয়ে ভালো হবে।
এইটা ভালো হবে কি? চল তাহলে আমরা এই দিক নিয়ে জঙ্গলের দিকে আমরা রওনা দিই, তীর ধনুক নিয়ে। চল আমরা জঙ্গলের দিকে রওনা দিই। সেদিকে যাক ডিসিবি স্যার, সেদিক দিয়ে যাক, তাকে ধরুক তারা গিয়ে।
হ্যাঁ, তাকে ধরুক না, তারপরে তো আমরা আছি।
চল। ঠিক আছে।
আসিস।
সর্দার।
আরে আমাদের এই হুলুলুটা ওটা বন্ধ করাইতে হবে, না বন্ধ করাইলে ওরা বুঝতে পারাইছে। ওই যে অজয় বাবুকে যে ধরাই নিয়েছিল না, ওই যে উলু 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 ব্যাপারটা, ওরা বিদেশি বাবু বড় বড় লোকগুলোকে সবকে নিয়ে আইসে জঙ্গলের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে খবর আছে, আমাদের কাছে খবর আছে যে ও বড় বড় লোকগুলো সব আবার ঢুকছে। ওইটা আমাদেরকে কাজ করাইতে হবে এইটাই, যে আমাদের কোনো উলুলু কোনো আমার বলবো না, ঘুপটি মারে আমরা বসেই থাকবো।
ঠিক আছে সর্দার,
যে কে কটা আসবে তখন আমরা তীর ধনুক নিয়ে ওদেরকে শালা বিনাইব। আমাদেরকে ডেরায় ঘাপটি মারে চুপচাপ বসেই থাকতে হবে।
ঠিক সর্দার।
আর আমাদের লোকগুলাকে বলাই দে ভালো করে যে চুপচাপ বসেই থাকতে, কোনো আওয়াজ কোনো করতেই না ওই বিদেশি লোকগুলাকে ধরার জন্যে, ঠিক আছে? এই আরে কি করাইছি, তুই কি মারবাই নাকি সবকে? এগা তো ঠিক না রে, তুই চুপচাপ বসে থাক না রে, তোর কে বলেছে এখন করতে? চুপচাপ থাক, চলো জঙ্গলের দিকে।
চলো সর্দার।
খবরটা তো ঠিক বলেছে, রাস্তায় তো কেউ নেই। আমার কাছে দুটা বন্দুক আছে, আসুক আজকে। এ রাস্তায় কেউ নেই, ওদেরকে ধরুক, হ্যাঁ দয়াকে ধরুক। আমার এই রাস্তায় তো কেউ নেই দেখছি। যাও বেঁচে গেছি, এ রাস্তায় কেউ নেই, ওদেরকে ধরুক, ওদের মাংস খাউক। হ্যাঁ আমি ঠিক প্রমোশন নিয়ে নেবো। আমি ঠিক প্রমোশন আদায় করে নিবো। ওরা মরুক সালা, দয়া ওদের মাংস খাক।
সর্দার, ওই লোকটা আসিন গেছে।
আইসাইছে, আস্তে দে আস্তে দে, আমাদের লোকগুলোকে বলাই আছে তো কোনো আওয়াজ কোনো করতে না, বলছি তো না বলিস নি?
হ্যাঁ হ্যাঁ সর্দার, না বলেছি, হ্যাঁ বলে দিচ্ছি।
বলেই দিছু, ঠিক আছে, আস্তে দে আস্তে দে, কোনো ঘাপটি মারি চুপচাপ বসাই থাক।
ওই তো লোকটা আসছে।
দেখা যাচ্ছে কোথায় বলতো রে, আমি তো দেখতে পাইছি না।
হ্যাঁ ওই যে, ওই যে।
সর্দার, লোকটা আসিন গেছে বটে,
গুলি মেরে দেবো, গুলি মেরে দেবো, গুলি মেরে দেবো, গুলি মেরে দেবো।
একে তার একে কি আছে তার গোটা তার দুনিয়াটা সাইজ করা হইলে, প্যান্ট গোটা ল্যাংটা করে সাইজ করা হইলে।
ওটা কি দে বটে?
ছেড়ে দে।
ছটফট করছে বটে সর্দার। যাক, জ্ঞান হারান গেছে, আর কিছু করতে পারবে নাই।
হারাই গেছে, তাহলে একে উটকাই করে নিয়ে আইছো।
চলো সর্দার,
ডেরাই নিয়ে যাবো।
ডেরাই নিয়ে আইছো, একে ডেরাই একে নিয়ে আইছো।
ও মরেন গেছে।
আশিস, একে বাঁধাই দে। যে ডেরাই নিয়ে আইছো একে কাঁচাটাকে খাওয়া যাবে।
জি সর্দার।
একে উঠাইলে দি চল, ডেরাই নিয়ে আইছো। এখানে রাখাই দে, এখানে রাখাই দে। অজয় বাবু, এখানে তুমি এখানে থাকো, আমরা ওইদিকে জঙ্গলের দিকে দেখি বিদেশি বাবুগুলো আর
আচ্ছা সর্দার, আমি আছি, ওকে পাহারা দিচ্ছি।
খুব নজর দিয়ে রাখবে, নাহলে ওই উঠে পালিয়ে যাবে সেদিনকার মতো।
আমি ওকে
চলো আমরা সেই দিকটা ঘুরে আসি, সেই জঙ্গলগুলো। চলুন।
জয় সর্দার।
ও মরিন গেছে, ও শালা থাক, আমিও ডেরার দিকে যাই, একটু ঘুরে আসি। ও আর যাইতে পারবে নি, মরিন গেছে, মরিন ভূত হয়ে গেছে। ও থাক, আমি ডেরার দিকে যাই। ও সর্দার আরো কোথায় গেল দেখি।
ও বাবা, কি যন্ত্রণা, ও বাবা, ও মাথায় বাদ দিছে। ও বাবা রে, ও বাবা রে, কেউ নেই, সব পালিয়েছে। ও বাবা রে, ও সব ঠিক আছে, পালাই বাবা আমি। হ্যাঁ, এখান থেকে পালাতে হবে। তাহলে আমাকে বোকা বানাবে বলছিল, আমি বোকাটা বানিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি চাচা আপন পান বাঁচা, এবার আমি প্রমোশন পেয়ে যাবো, আমি পালাই এখান থেকে, এখান দৌড়ে দৌড়ে পালাই।